প্রসেসর রয়েছে কোর i7 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 3200 মেগাহার্জের এবং এসএসডি রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি। মডেলটি হচ্ছে Dell Precision 5560 workstation laptop. Processor রয়েছে কোর i7 11 জেনারেশনের এইচ সিরিজের প্রসেসর, 3050 Ti graphics রয়েছে এনভিডিয়া 4 জিবি, ইন্টেলের গ্রাফিক্স রয়েছে 8 GB, total 12 GB, 12 GB graphics card সহ এই আসুসের টাফ গেমিং। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি স্পেশালি শুধুমাত্র তাদের জন্য যারা একটু হাই পারফরমেন্সের ডিভাইস এবং খুব পাওয়ারফুল এবং এডিটিংয়ের হাই লেভেলের এডিটিং এই ধরনের ডিভাইস যারা কাজ করার জন্য ডিভাইস খুঁজতেছেন, স্পেশালি আজকের ভিডিওটি তাদের জন্য। প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এবং বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপগুলো থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে হোম অর্ডার করে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন Facebook/HMSLabtech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী কোন ধরনের ভিডিওতে কোন ধরনের ল্যাপটপ দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, সেই আপনাদের কমেন্টের উপর কিন্তু আমরা সে পরবর্তী নেক্সট ভিডিওটা কিন্তু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম যে ডিভাইসটি আপনাদেরকে দেখাবো, আমি আগেই বলেছি প্রত্যেকটি ডিভাইস হতে যাচ্ছে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটি ল্যাপটপ। সবগুলো ল্যাপটপই ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে। এই মডেলটি হচ্ছে HP NV 13, খুব কিউট একটি ল্যাপটপ, ছোট ডিসপ্লের মধ্যে একদম ছোট সাইজের যারা ল্যাপটপ চাচ্ছেন, খুব পোর্টেবল, খুবই হ্যান্ডি, কিন্তু ডিভাইসে আপনার ডেডিকেটেড জিপিইউ থাকবে, তারা ডিভাইসটি কিন্তু তাদের জন্য খুব সুইটেবল হবে। মডেলটি হচ্ছে HP NV 13, processor রয়েছে কোর i5 10 জেনারেশনের প্রসেসর, সাথে 8 জিবি র্যাম রয়েছে 3200 মেগাহার্জের এবং এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS ডিসপ্লের সাথে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, 2 জিবি ইন্টেলের শেয়ার 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, 3 ঘন্টা plus battery backup, original charger সহ এই প্রিমিয়াম HP এনভির ল্যাপটপটি। লুকিংটা কিন্তু সো সো কিউট, খুব সুন্দর, খুব সুন্দর একটা মডেল এটা। HP NV ল্যাপটপগুলোই সাধারণত এত প্রিমিয়াম হয়ে থাকে।
এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা পারচেস করতে পারতেছেন অনলি 50,000 টাকা, 50,000 টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে এই HP NV 13 এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ কন্ডিশন হবে, ল্যাপটপগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে। এরপরে চলে যাচ্ছি আরেকটি মডেলে। এটা হচ্ছে HP এনভির মধ্যে যারা 2 in 1 laptop চাচ্ছেন তাদের জন্য। মডেলটি হচ্ছে HP Envy 15 2 in 1 convertible। Processor রয়েছে কোর i7 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 3200 মেগাহার্জের এবং এসএসডি রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি, সাথে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 2 GB, 2 GB dedicated graphics card সহ 15.6 inch full HD IPS display, touch screen, nano bezel, 2 in 1 convertible, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে ল্যাপটপে এবং এটাতে সাইবার লক রয়েছে, ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ফুল প্রিমিয়াম একটি ল্যাপটপ, ডেডিকেটেড জিপিইউ সহ এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ full fresh condition, original charger রয়েছে ল্যাপটপটির সাথে এবং ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে 8 জিবি এবং এটাতে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 2 জিবি, টোটাল 10 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই এইচপি এনভির প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 75,000 টাকা, 75,000 টাকায় কিন্তু এই এনভির প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে Dell Precision mobile work station laptop। এই প্রিসিশন ল্যাপটপগুলো ওয়ার্ক স্টেশন, সো ল্যাপটপগুলো আপনি টানা 2 থেকে 3 মাস শাটডাউন না দিয়ে ইউজ করতে পারবেন। খুব পাওয়ারফুল ডিভাইস এই ল্যাপটপগুলো। মডেলটি হচ্ছে Dell Precision 5560 work station laptop। Processor রয়েছে কোর i7 11 জেনারেশনের এইচ সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 32 জিবি র্যাম, 32 জিবি র্যাম, সাথে রয়েছে 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, ultra bright nano bezel এবং এটাতে ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে 16 জিবি গ্রাফিক্স এবং এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 4 জিবি, 16 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 4 GB Nvidia dedicated graphics card সহ টোটাল 20 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। আর core i7 11 generation, যেহেতু এইচ প্রসেসর, তো প্রসেসরে কোর রয়েছে অক্টা কোর, 8 কোর এবং সাথে 24 এমবি ক্যাশ রয়েছে। সিপিইউ মেমোরি, এটার সিপিইউতে ক্যাশ রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে পোর্ট হিসেবে ল্যাপটপগুলোতে সব টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে, অল পোর্ট টাইপ সি, কারণ ল্যাপটপগুলো একদম স্লিম, একদম আলট্রা আলট্রা স্লিম, সাথে আলট্রা বেজেলের এই প্রিমিয়াম ল্যাপটপগুলো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে খুব পাওয়ারফুল। যারা ডিভাইস চাচ্ছেন 15.6 ইঞ্চির ডিসপ্লে দিয়ে, মানে বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি খুব পারফেক্ট সিলেকশন হবে আপনার। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 82,000 টাকা, 82,000 টাকায় ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটি গেমিং মডেল, আসুসের টাফ 15।
মডেল হচ্ছে Asus Gaming F15 TUF Gaming। এই ল্যাপটপটি প্রসেসর রয়েছে কোর i7 11 জেনারেশনের প্রসেসর, এইচ সিরিজের প্রসেসর এবং এটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি এবং এটাতে ইন্টেলের আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে, 8 জিবি এবং এটাতে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড RTX এর গ্রাফিক্স 3050 Ti, 3050 Ti graphics রয়েছে এনভিডিয়া 4 জিবি, ইন্টেলের গ্রাফিক্স রয়েছে 8 জিবি, টোটাল 12 জিবি, 12 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই আসুসের টাফ গেমিং। ডিসপ্লেটা 15.6 inch full HD IPS display, 144 হার্জের display রয়েছে ল্যাপটপটিতে। কিবোর্ডটি রয়েছে RGB keyboard এবং ডুয়েল কুলিং সিস্টেম। তো গেমিং ল্যাপটপগুলো কুলিং সিস্টেম খুব ভালো হয়ে থাকে এবং এই ল্যাপটপটি কন্ডিশনটা কিন্তু একদমই ফ্রেশ। আর আসুসের টাফ গেমিং ল্যাপটপগুলো লুকিংও খুব সুন্দর হয়, একটু গেমিংয়ের খুব প্রিমিয়াম একটা গেমিং লুকস এই ল্যাপটপগুলোতে। এই Asus TUF Gaming i7 11, 16 GB, 512 GB এবং Nvidia RTX 3050 Ti graphics card সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 85,000 টাকা, 85,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এবং ল্যাপটপটি যদি আপনাদেরকে চার্জারটা দেখাই, দেখেন আমাদের প্রত্যেকটি গেমিং ল্যাপটপের সাথে যে চার্জারগুলো একদম অরিজিনাল চার্জার, একদম জেনুইন চার্জার এগুলো। এই যে 180 ওয়াটের আসুসের চার্জার। তো অরিজিনাল চার্জারগুলো কিন্তু প্রোভাইড করাটা আমাদের জন্য একটু কষ্টকর, কারণ এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জারগুলো নিয়ে আসা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তারপরও আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে HMS Laptech আপনাদেরকে অলওয়েজ জেনুইন অ্যাডাপ্টার এবং চার্জারটা কিন্তু প্রোভাইড করতেছে। এরপরে চলে যাচ্ছি যে মডেলটা, এটা হচ্ছে এসার এর একটি gaming laptop. এটা এসার Predator Helios 300 model. Processor রয়েছে Core i7 11 generation, H series processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি, সাথে এটা ডুয়েল স্টোরেজ 1 TB একটি এইচডিডি পেয়ে যাচ্ছেন। 15.6 ইঞ্চি 144 হার্জের এফএইচডি ডিসপ্লে রয়েছে, গেমিং ডিসপ্লে। কিবোর্ড হচ্ছে RGB keyboard, RGB backlight keyboard. Nvidia RTX এর গ্রাফিক্স কার্ড রয়েছে 3060 সিরিজের 6 GB, 6 GB dedicated graphics card এবং ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে 8 জিবি টোটাল। এটা তো 12 জিবি গ্রাফিক্স কার্ড, এটাতে আপনার 8 এবং 6, টোটাল 14 জিবি, 14 জিবি গ্রাফিক্স কার্ড সহ একটি প্রফেশনাল gaming laptop. যারা চাচ্ছেন ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারেন। প্রসেসরের কোর হিসেবে রয়েছে এটাতে 8 কোর এবং 24 MB cache, full fresh condition, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা স্পট নাই এই ল্যাপটপগুলোতে, খুবই খুবই ফ্রেশ। এই ল্যাপটপটিও আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 85,000 টাকা, 85,000 টাকায় এই ল্যাপটপ পারচেস করতে পারতেছেন। এরপরে চলে যাচ্ছি ডেলের আরেকটি gaming laptop. এটা হচ্ছে ডেল মডেলটি এক জি সিরিজের মডেল, ডেল G15 হচ্ছে আর মডেল, Dell G15 5511, Core i7 11 generation এই সিরিজের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। এটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 1 TB NVMe SSD Gen 3 এবং এটাতে এনভিডিয়া ডেডিকেটেড RTX এর গ্রাফিক্স কার্ড রয়েছে, 3060 গ্রাফিক্স কার্ড রয়েছে। এটাতে 6 GB dedicated graphics card, 6 GB graphics card সহ রয়েছে ল্যাপটপটিতে এবং 16 GB, 1 TB NVMe, 6 GB dedicated graphics card, RTX এর 3060, 6 GB dedicated graphics card, backlighting keyboard এবং কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। লুকিংটা একদম ফুললি গেমিং একটি মডেল, তো লুকিংটা খুবই স্ট্রং ল্যাপটপগুলোর। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 88,000 টাকা। এটা রেগুলার প্রাইস হলো 95 ছিল, 95,000 টাকা প্রাইস ছিল। এটা আমরা ডিসকাউন্ট করে 88, অনলি 88,000 টাকায় কিন্তু আপনি এই গেমিং ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা স্পেশালি বলেছিলাম আজকের ভিডিওটি তাদের জন্য যারা একটু gaming laptop চাচ্ছেন অথবা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, মূলত তাদের জন্য ভিডিওটি। তো আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে আবার বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। আমাদের ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট আপনার পছন্দের ল্যাপটপটির জন্য আমাদের কাছে অর্ডার করবেন এবং 1000 টাকা অ্যাডভান্স করবেন বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পেড করতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু একবারে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের সাথে ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে আমাদের 30 days product replacement guarantee। 30 দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন। ডিভাইসে যদি কোনো ধরনের ট্রাবল আপনি পেয়ে যান, আমরা ডিভাইসটা চেঞ্জ করে দিব এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ল্যাপটপের সাথে ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন কিন্তু একটি মাউস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।